দর্শক, পৃথিবীতে কত রকম মেশিন তৈরি হয়েছে যেগুলো আমরা অনেকে আগে কখনো দেখিনি, তেমনই কিছু অদেখা মেশিন আপনাদের সামনে তুলে ধরবো। এই মেশিনটাকে দেখুন, ডিম ভাজার অটোমেটিক মেশিন কিভাবে কাজ করে দেখুন। উপরে ট্যাঙ্ক রয়েছে, ট্যাঙ্কের মধ্যে ডিমগুলো দেওয়া হলো, এগুলো ধীরে ধীরে ভেতরে প্রবেশ করে ডিমের খোসাগুলো ফেটে আলাদা হচ্ছে আর একদিক দিয়ে ডিম ভাজি হয়ে বের হয়ে আসছে। দেখেছেন কি চমৎকার। তারপরে মুরগির মাংস টুকরো টুকরো করা কিছুটা ঝামেলা, তাই এই মেশিনটা তারা তৈরি করছে। আস্ত মুরগি একদিক দিয়ে দিয়েছে, আরেক দিক দিয়ে একদম পিস পিস হয়ে বের হয়েছে। তারপরে দেখুন আরো বড় যে মাংসের টুকরা রয়েছে এটা এই মেশিনটাতে দেওয়া হলো। এখন নিচ দিক দিয়ে দেখুন লম্বা লম্বা সাইজের মাংসের টুকরো হয়েছে। এখন এই লম্বা সাইজের মাংসের টুকরোগুলো এই মেশিনের ব্লেডটা পরিবর্তন করা হয়েছে। এখন লম্বা সাইজের মাংসের টুকরোগুলো একদিক দিয়ে দিয়েছে, আরেক দিক দিয়ে দেখুন কত টুকরো টুকরো হয়েছে সাইজ অনুযায়ী আর কি। তারপরে পিঠা বা রুটি বা বানানো এগুলোর কিছু মেশিন দেখায়। প্রথমে উপকরণগুলো মেশিনে দেওয়া হয়েছে, একটা আটার দলা তৈরি হলো মিক্সিং হয়ে, ওই আটার দলাটা আরেকটা মেশিনে নিয়ে এসে দেওয়া হয়েছে। এখন এটা একটা চিকন প্রলেপ, পাতলা প্রলেপ তৈরি হচ্ছে, যেহেতু রুটি বা ব্রেড এগুলো বানানোর জন্য পাতলা প্রলেপ প্রয়োজন হয়। এখন ওই পাতলা প্রলেপটা নিয়ে এসে আরেকটা মেশিনে দেওয়া হয়েছে। এখন এটা কিন্তু গোল গোল বলের মতো সাইজ হচ্ছে, দেখতে পাচ্ছেন বেশ চমৎকার কিন্তু। এখন এই গোল গোল বল বল সাইজগুলো আবার সামনে আরেকটা মেশিনে গিয়ে চাপ লেগে এটা আবার রুটির মতো সাইজ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন এগুলো নিয়ে এসে আবার আরেকটা চুলার মতো মেশিন আছে, এখানে দেওয়া হচ্ছে। এখন এগুলো কিন্তু সুন্দরভাবে অটোমেটিকভাবে তৈরি হয়ে যাচ্ছে। দেখেছেন কি চমৎকার, আসলে মানুষ কতটা আরামপ্রিয় হয়ে গেছে। আরও কিছু ব্যতিক্রম মেশিন দেখাই। দেখুন ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা মেশিন, অর্থাৎ ফ্রেঞ্চ ফ্রাই মানে আকৃতিতে যে মানে কাটতে হয় আলুর পিসগুলো, ওইগুলো হচ্ছে এখানে। শুধু তাই না, এই মেশিনে কিন্তু আপনি আবার স্লাইস করে পাতলা পাতলা করে ওই যে চিপস খায় বাচ্চারা ওই রকম সাইজ এখানে করতে পারবেন। সবকিছু মিলে বেশ চমৎকার মেশিনগুলো। আরও মেশিন দেখাবো আপনাদেরকে, যেমন সবজি টুকরো টুকরো করার মেশিন, এটাও বেশ চমৎকার কিন্তু। এই যে বিভিন্ন ধরনের সবজি এক পাশ দিয়ে দিচ্ছে, আরেক পাশ দিয়ে টুকরো টুকরো হয়ে বের হচ্ছে, বেশ দারুণ। তারপরে আরও মেশিন দেখায়, যেমন এইটাও দেখুন, এটাও আর কি সবজি তৈরি করা মেশিন। এখন আপনারা বলতে পারেন যে এই ধরনের মেশিন কি প্রয়োজন। দেখুন বড় বড় রেস্টুরেন্ট রয়েছে, সেখানে কিন্তু একদিনে প্রচুর পরিমাণে সবজি কাটাকুটি করতে হয়, যে কারণে এই ধরনের মেশিনগুলো তারা ফ্যাক্টরিতে বলেন, বড় বড় রেস্টুরেন্টে বলেন, তারা কিন্তু এই ধরনের মেশিনগুলো ব্যবহার করে। তারপরে এই মেশিনটাকে দেখুন, এই আটা বা বিভিন্ন উপকরণগুলো মেশিনের উপরে ট্যাঙ্কে দেওয়া হলো। এখন ভেতর থেকে গিয়ে যে মোমো পিঠার মতো একটা পিঠা তৈরি হচ্ছে, বেশ দারুণ। তারপরে দেখুন অনেক শক্ত আর মোটা যে মাংসের টুকরো এখানে দেওয়া হলো, আর আরেক দিক দিয়ে দেখুন কত চমৎকারভাবে একদম পিস পিস হয়ে মাংসগুলো বের হচ্ছে। তারপরে এইটা দেখুন, এখানে কিছু গাজর আছে আর কিছু আলু আছে, তরকারি রান্না করার জন্য একদম স্কোয়ার সাইজের ছোট ছোট সাইজ হয়ে বের হয়ে আসছে। বেশ দারুণ কিন্তু মেশিনগুলো ছিল। এটা আবার রান্না করার অটোমেটিক রোবোটিক মেশিন। দর্শক, কেমন লাগলো আজকের এই মেশিনের ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখতে পারেন।